তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, মাও ভালো আছে। মা আজকে একটা তেল বানাচ্ছে। সেই তেলের মধ্যে কারি পাতা, কেশরটি পাতা, জবা ফুল আর নারকেল তেলে দিয়ে সেই তেলটা বানাবো। আর তোমরা চলো এবার শুরু করা যাক।
দেখো ফ্রেন্ড, আমি তেল বানাতে যাচ্ছি মাথায় মাখার জন্যে। আর ওই তেলটা মেখে মাথায় মানে চুল ওঠাটা কমে যাবে, তার জন্য এটা নিয়েছি কেশটি পাতা। এই কেশটি পাতা দিয়ে দেবো। আর এটা রইলো জবা ফুল, জবা ফুল দিতে হবে তিন চারটে পাঁচটা মতন দিয়ে দিতে হবে। এটা রয়েছে কারি পাতা, এটা দিতে হবে। দিয়ে এগুলো বেটে আর মিক্সিতে বেটে তেলটা তেলটা এই যে সব দিয়ে, আর এই যে তেল, এটা মানে তেলটা নিয়ে তেলের বেশ এত বড় তেল, মানে একশোর একটু বেশি আছে এই তেলটা।
যার যেরকম দরকার সে সেরকম বানাবে।
হুম, এটা নিয়ে এটা এটা বেটে এটাকে বাটবো, বন্ধ কর, এটাকে বাটবো ফ্রেন্ড। একটুখানি জল দিয়ে মিক্সিতে দিয়ে আর এটাকে বাটতে হবে। ভালো হয়,
দেখো গাইস, এরকম হয়ে যাবে,
এইরকম হয়ে যাবে।
হয়ে গেছে। এবার নামিয়ে নেব
ওখানে রেখে কেটে নেবো এরকম করে। তেলটা জমে আছে তো,
তেলটা। গাইস, এই তেলটা নিলে বেশি ভালো, যে তেল জমে আছে।
এটা বের করে নিতে হবে।
সব বার তেল বার করা হয়ে যাওয়ার পর ওটা বার করে তেলে দিয়ে নেব।
সব দিয়ে দেবো, কালো জিরে, মেথি ফেথি সব দিয়ে আর ঢিমে আছে একদম, হালকা আঁচে ফুটতে দিতে হবে।
কালো জিরে,
এই যে কালো পাঁচ টাকা দামের কালো জিরে
পাঁচ টাকা দামের কালো জিরে দিল, মেথি কেটে নিয়ে পুরোটা দিয়ে দিয়ে এবার হালকা আছে ফোটাতে হবে গ্যাসের মধ্যে।
যাচ্ছি।
গাইস, ওইটা সব দিয়ে গ্যাসে বসিয়ে নিতে হবে। তারপরে হালকা আছে, হালকা আছে, হালকা আছে আস্তে আস্তে নাড়াতে হবে।
দেখো গাইস, গ্যাস জ্বলতেই পুরো তেলটা গল গল করে গলে যাচ্ছে।
গলে গেছে।
এখনো গলেনি, গলছে। হালকা আছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে তেল গলে যাচ্ছে আর ফুটছে নিজে থেকে। একটু থেকে থেকে একটু একটু করে নাড়াবে যতক্ষণ একটা কালার চলে আসছে। দশ মিনিট প্রায় ফুটাতে হবে গ্যাসের মধ্যে।
একটা একটার সময় তাহলে নামাবো, একটা কাটাতে।
আস্তে আস্তে নাড়াবো বা আস্তে আস্তে গলবে বা আস্তে আস্তে ফুটুক, একটু একটু ফুটবে আর একটু একটু করে নাড়াবো। হয়ে যাওয়ার পর কাঁচের শিশির মধ্যে রেখে দিলে আরামসে পাঁচ মাস তো থাকবে। গাইস, যতক্ষণ না যতক্ষণ না মেথিগুলো এই মেথিগুলো কালো হচ্ছে ততক্ষণ এটাকে ফুটিয়েই যেতে হবে, আর মাঝে মধ্যে এসে এসে নাড়াতে হবে। হালকা হালকা গ্যাস আস্তে করে ফুটাতে হবে। গাইস, এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ বলি, এই তেল মাখলে চুল শক্ত হয়, চুল ওঠা বন্ধ হয়ে যায়, মানে চুল ওঠে কিন্তু আগে যেরকম উঠবে তার থেকে কমে যাবে। আর তেলটা মাখলে চুল লম্বা হয়, ঘন হয়, গোজ হয়। যতক্ষণ না এই এটা মেথিগুলো কালো হচ্ছে ততক্ষণ এটাকে নামাবো না, এটা ততক্ষণ ফুটবে। এই তেলটা যদি তোমরা সকালবেলা মেখে সপ্তাহে একবার দুদিন মাখলেই খুব ভালো হয়।
রোজ দিন বন্ধুরা মাখতে হয়, রোজ দিন একটু একটু।
রোজ না মাখলেও চলে, সপ্তাহে একবার দুবার মাখলেও হয়। এই দেখো বন্ধুরা, আর কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে দেবো। ব্রাউন ব্রাউন কালার হয়ে যাচ্ছে, কালো হতে হবে। পাচ্ছ গাইস, ফুটছে এখনো মেথি। আর কিছুক্ষণ পরে এটাকে লাভিয়ে নেব। এইটা তোমরা কাঁচের শিশিতে আরামসে পাঁচ থেকে ছ মাস স্টোর করতে পারবে, তার বেশি রাখলে খারাপ হয়ে যেতে পারে। থাকুক, দেখতে পাচ্ছ বন্ধুরা ফুটছে আস্তে আস্তে। এটা দশ মিনিট ফোটানো হয়ে গেছে। এটা হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে, ওটার জন্য আমরা বন্ধ করে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এটাকে কাঁচের শিশিতে ঢেলে দেবো। দেখো গাইস, একটা কি সুন্দর একটা গন্ধ হয়েছে, আর কেমন রংটা হয়েছে দেখো। তেলের তেলের রংটা সবুজ হয়েছে, সবুজ। আর এই তেল মাখলে খুব ভালো, কেশরটি পাতা আমাদের মাথার জন্য ভালো, চুল কালো করে। আর জবা পাতা আমাদের চুলটাকে সিল্কি করে রাখে। এখানে সব যা যা দেওয়া আছে সবই চুলে কোনো এফেক্ট করবে না। ঠান্ডা হয়ে গেছে, এটার জন্য মা শিশিতে নিয়ে চলে এসেছে, তেলটাকে ছেনে নেবে।
গাইস, তেল নিচে বেরিয়ে গেছে।
গাইস, ওটাকে চাপা দিয়ে দিল। অতটা তেলের এইটুকুনি তেল হয়েছে। এই তেলটা পুরো সবুজ। এই তেলটা এক মাস মেখে দেখতে পারো তোমরা, খুব সুন্দর তেল। এর আগেও মা একবার বানিয়েছিল, মেখেছিল। মায়ের এইগুলোতে ছোট ছোট, এই স্ক্যাল্পে ছোট ছোট চুল হয়ে মায়ের সেগুলো ছিল না। দেখো গাইস, এর আগের বার রেমেডিটা মানে শেয়ার করিনি, কারণ যদি না হয় তার জন্য এই দেখেছি রেজাল্ট পেয়ে এই তেলটা এবারে তোমাদেরকে শেয়ার করলাম। এই তেলটা এর এই কৌটোটা এর আগেও একবার ইউজ করা হয়ে গেছে তেল রেখে।
Tata, bye bye.
Tata, bye bye বন্ধুরা। কেমন লেগেছে রেমেডিটা তোমরা একবার করে দেখতে পারো, খুব সুন্দর কাজ করে তেলটা।
আর রেজাল্ট যদি ভালো হয় কমেন্টে জানিও।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। Tata, bye bye, good bye.